নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ময়দার মিষ্টি। সফট নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। বানানো কিন্তু খুবই সহজ এবং কম উপকরণ দিয়ে এত সুন্দরভাবে মিষ্টি তৈরি করা যায় সেটা এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলো দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমেই দেখো এখানে চামচে করে, ঘরে যে চামচ রয়েছে সেই চামচে করে 2 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। তো একদম ফ্রেশ টক দই এখানে কিন্তু ইউজ করতে হবে। এরপরে এখানে আমি দুটো এলাচের খোসা আর দানাটা আলাদা করেছি। তো এখানে আমি দানাটা দিয়ে দিচ্ছি আর খোসাটা যে শিরাটা তৈরি করব মিষ্টির সেখানে দিয়ে দেব। তো এরপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে বেকিং পাউডার। তো এখানে আমি বেকিং পাউডার নিয়েছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ। তো তোমরা এখানে কিন্তু ইনো বা বেকিং সোডাও দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেবে। তো এরপরে দিয়ে দেব এর মধ্যে 1 চামচ ঘি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 বাটি পরিমাণ ময়দা। তো ময়দাটা আগে চেলে নিয়েছি, অবশ্যই চেলে ইউজ করবে। এরপর এখানে সামান্য দুধ নিয়েছি। তো দুধ এখানে যতটা প্রয়োজন ঠিক সেই পরিমাণ দেব। তো সামান্য দুধ দিয়ে দিচ্ছি। এরপরে যেহেতু মিষ্টি আর যেহেতু ময়দা দিয়ে করছি সেই জন্য এখানে একটু স্বাদের জন্য সামান্য মানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখবে, যেহেতু এটা ছানার মিষ্টি নয় ময়দার মিষ্টি, তাই লবণটা অবশ্যই একটু দিয়ে দেবে। এরপরে বললাম তো যতটা দুধ লাগবে সেইভাবে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো মাখতে হবে। আর ডোটা বেশ সফট করে মাখতে হবে, একদম নরম নয় আবার শক্ত নয়, ঠিক মিডিয়াম টাইপের একটা ডো এখানে মেখে নিতে হবে। তো ডোটাকে আমি 10 মিনিট ধরে সফট করে মেখে নিয়েছি। তো এবারে এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। ততক্ষণে শিরাটা তৈরি করে নেব। তো কড়াইতে মানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এবারে এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে যে এলাচের খোসাটা ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। তো এলাচের খোসাটা দিলে ফ্লেভারটাও বেশ সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এবারে যে পরিমাণ মানে যে কাপের হাফ কাপ চিনি নিয়েছি সেই কাপের 1 কাপ দিয়ে দেবো জল, মানে যতটা চিনি নেবে তার ডবল দিয়ে দিতে হবে জল। তো এবারে জলটাকে ভালো করে মানে চিনির শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফোটার পরে যখন একটু ঘন হয়ে যাবে তখন এর মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিতে পারো। তারপরে দেখো এখানে এক তার বা দুই তারের কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু ঘন হয়ে আসলেই কিন্তু শিরাটাকে না ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিতে হবে।
তো শিরাটা তৈরি হয়ে যাওয়ার পরে দেখো এখানে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিচ্ছি। তো ডোটা মানে একটু সফট মাখতে হবে, আর এটা বেলার সময় যাতে কোনো ময়দা বা আটার কোনো প্রয়োজন না পড়ে ঠিক সেইভাবে কিন্তু ডোটা রেডি করতে হবে। তো দেখো এখানে বেলার জন্য কিন্তু আমি এখানে কোনো কিছুই ইউজ করিনি, আর ঠিক এরকম মোটা মোটা করে বেলতে হবে। তারপরে দেখো ছুরি বা একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিতে হবে। তো শেপটা অবশ্যই তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, মানে 3 কোনা 4 কোনা। আর আমি এখানে 4 কোনা করে মিষ্টিগুলো তৈরি করছি। তো এবারে দেখো এই এভাবে করে বললাম তো পছন্দ মতো শেপ তোমরা করে নেবে। তারপরে কেটে নেওয়া হয়ে গেলে সাইডের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এভাবে বাদ দিয়ে দিতে হবে, মানে এটা আবার বেলে কিন্তু আবার এরকম চৌকো শেপের কিন্তু করে নিতে হবে। তো এভাবে করে দেখো সমস্ত মিষ্টিগুলো এখানে বানানো হয়ে গেছে। এবারে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে আমি আগেই একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দেখো একে একে দিয়ে দিতে হবে। তো তেলটা কিন্তু হালকা গরম অবস্থায় দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালারটা ধরে যাবে আর ভিতর থেকে কিন্তু ভালো করে কুক হবে না, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট হবে না এবং ভিতরের শিরাটাও কিন্তু ঢুকবে না। তাই অবশ্যই মানে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভাজতে থাকতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ফুলে গেলেও হবে না, তাহলে আবার চুপসে যাবে। তো দেখো এখানে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়েছে। আর যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই বুঝবে ভালো ভাজা হয়ে গেছে। আর দেখো মিষ্টিগুলো একটু ফাটা ফাটা থাকবে কিন্তু ফুলে যাবে না। তো মিষ্টিগুলো তৈরি হয়ে যাওয়ার পরে দেখো বন্ধুরা এখানে আমি শিরাটাকে আবার মানে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, যেহেতু শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো এবার এই গরম শিরার মধ্যে এখন মিষ্টি এইগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে শিরার মধ্যে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে একটু মানে সিম মানে লো আঁচে দিয়ে কিছুক্ষণ মানে মিনিট দুয়েকের মতো একটু ঢেকে দিতে হবে, যাতে চিনির শিরাটা মিষ্টির মধ্যে ঢুকে যায়। 2 মিনিট জাল করার পরে এবার গ্যাসটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা রেখে দেব। তো 1 ঘন্টা পর দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি, আর মিষ্টিটা দেখো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। শিরাটাও কিন্তু মিষ্টিটা টেনে নিয়েছে। আর আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। কম খরচে এত সুস্বাদু মিষ্টি তোমরা বাড়িতেই যে কোনো সময় বানিয়ে নাও। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।